আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি গেটওয়ে ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model F six seven. এটা ডুয়েল কোর Processor, দুই জিবি Ram, আড়াইশো জিবি Hard Drive. এটা touchpad, keyboard, battery backup, sound ঠিক আছে। এটার ফোরটিন ইঞ্চি ডিসপ্লে। এটা Battery Backup পাবেন তিরিশ মিনিটের মতো। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের সাইড, এটা উপরের সাইড, এখানে একটা ডিজাইন আছে সুন্দর। এটা হচ্ছে নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র উনচল্লিশশো টাকা। সাথে পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এছাড়াও আপনি আমাদের কাছে পাবেন কম্পিউটার, নতুন পুরাতন ল্যাপটপ, পুরাতন C P U, computer motherboard, hard drive, RAM, processor, বিভিন্ন সাইজের মনিটর। কারো লাগলে সরাসরি আপনি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আপনি আমাদের সাথে যুক্ত থাকতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে, ইউটিউব, ফেসবুক ব্রাউজিং করা যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।